নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পোয়া পিঠা। তো অনেকে তেলের পিঠা বলে, আবার অনেকে পোয়া পিঠা বলে। তো এই পোয়া পিঠা আজকে আমি একদম সঠিক মাপসহ বানিয়ে দেখাবো। আর প্রত্যেকটা পিঠা কিন্তু একদম ফুলকো হবে, একদম সফট নরম তুলতুলে হবে। তো চলুন রেসিপিটা শুরু করি। তো দেখুন, এখানে চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর এখানে নিয়েছি হাফ বাটি চিনি। এখন চিনিটাকে এই কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে একটু এরকমভাবে ভালো করে একটু ছড়িয়ে দেব। হালকা করে একটু ছড়িয়ে দিয়েছি, ওটাকে এরকমভাবেই রেখে দেব। তো ওটাকে আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। তো আপনারা যদি এরকমভাবে না বানাতে চান তাহলে কিন্তু আপনারা গুড় দিয়ে করতে পারেন। তো আমি গুড় দিয়ে করব না, চিনি দিয়েই করব। তো ওটা কালারের জন্য আমি ওটাকে ক্যারামেল করে নিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি গুড় না থাকে এরকমভাবে কিন্তু বানাতে পারেন, আর যদি গুড় থাকে গুড় দিয়েও বানাতে পারেন। তো দেখুন, খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এর থেকে কিন্তু ওটাকে আমি আর জাল করব না, তাহলে কিন্তু ওটা কালো হয়ে যাবে। এখন দিয়ে দেব সামান্য একটু জল। তো চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে। তো সামান্য একটু জল দিয়ে ওটাকে নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নেব। তো অল্প অল্প করে কিন্তু জল দেব, একসাথে কিন্তু বেশি জল দিলে উপরে কিন্তু ছিটকে আসতে পারে, মানে উপরে পড়তে পারে। তো আরও সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন, জল দিয়ে কিন্তু ওটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে কিছুক্ষণ জাল করে নেব। এরকমভাবে অনবরত নাড়তে থাকবো। তো আরও সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ওটাকে একটু পাতলা করে নিয়েছি। তো এরকমভাবে ওটাকে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তো সামান্য একটু ফুটিয়ে নেব, খুব একটা বেশি কিন্তু এখন ঘন করব না। তো ওটা হয়ে গেছে, এখন ওটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি এখানে দেখুন 1 কাপ চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই চালটা খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এখন এই চালটাকে আমি এই জল থেকে উঠিয়ে একটা জারে নিয়ে নেব। তো দেখুন, এখানে একটা জারে নিয়ে নিচ্ছি। তো জারে নিয়ে নিয়েছি, এখন ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো ওটা কিন্তু পেস্ট হয়নি, প্রথমে চালটাকে একটু ভালো করে এরকমভাবে শুধু জল ছাড়া কিন্তু পেস্টটা করে নিয়েছি, তারপরে জলটা দিয়েছি। তাহলে এটা খুব সুন্দরভাবে কিন্তু স্মুথভাবে পেস্টটা হবে। তো দেখুন, হাতে নিয়ে আঙ্গুলি নিয়ে দেখাচ্ছি, একদম স্মুথভাবে কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন ওটাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। তো এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
এখন ওটাকে ভালো করে 5 মিনিট ভালো করে এরকমভাবে ফেটিয়ে নেব। তো যত ভালো ওটাকে মানে ফেটানো হবে ততই কিন্তু পিঠাটা ফুলকো হবে, খেতে ভালো লাগবে। তো এরকমভাবে ভালো করে ওটাকে ফেটিয়ে নেব। তো ফেটাতে ফেটাতে দেখবেন ওটা একদম পাতলা হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে আরও 5 মিনিট ওটাকে ফেটিয়ে নেব। তো দেখুন ওটা কিন্তু একদম পাতলা হয়ে গেছে। এখন দিয়ে দেবো, এখানে আছে 1 কাপ আটা। তো আপনারা কিন্তু আটার পরিবর্তে কিন্তু ময়দাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নেব। তো ওটা শুকনো হয়ে গেছে। এখন যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেই ক্যারামেলটা দিয়ে দেব। তো দেখুন ক্যারামেলটা দিয়ে দিলাম, আমি কিন্তু কোনো রকম জল দিচ্ছি না। এখন ভালো করে ওটাকে মাখিয়ে নেব। যদি জল লাগে পরে অল্প দিয়ে দেব। প্রথমে এরকমভাবে একটু ওটাকে এরকমভাবে একটু ভালো করে জল ছাড়াই মেখে নিতে হবে। তো এরকমভাবে মাখতে মাখতে দেখবেন ওটা একদম স্মুথ হয়ে যাবে। তো যত ভালো করে ওটাকে এরকমভাবে মাখানো হবে ততই কিন্তু পিঠাটা সুন্দর হবে। তো আমি কিন্তু সঠিক মাপসহ কিন্তু বলেছিলাম যে মানে পিঠাটা বানাবো। তো আমি কিন্তু 1 কাপ চালের জন্য কিন্তু 1 কাপ আটা নিয়েছি। তো এইভাবে বানালে কিন্তু পিঠাটা একটুও মানে খারাপ হবে না, খুব সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে, মানে খুব ফুলবে আর খুব সুন্দর হবে। তো দেখুন আরও সামান্য একটু 2 চামচের মতো জল দিয়ে দিলাম, দিয়ে ওটাকে আরও ভালো করে একটু ফেটিয়ে নেব। তো একটু মানে ঘন মনে হয়েছে, তাই আমি আরও একটু জল দিয়ে দিলাম। তো এরকমভাবে আরও 2 মিনিটের মতো ওটাকে ভালো করে একটু এরকমভাবে ফেটিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন ওটা কিন্তু একদম কিন্তু স্মুথভাবে কিন্তু মানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো ওটা ফেটানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে ওটাকে রেখে দেবো 2 ঘন্টার জন্য। তো দেখুন 2 ঘন্টা পরে ফিরে আসছি। তো 2 ঘন্টা হয়ে গেছে। এখন ওটাকে দেখুন একটা চামচ নিয়ে দেখাচ্ছি তো যে ঘনত্বটা কীরকম আসছে। তো এরকমভাবেই কিন্তু ঘনত্বটা রাখতে হবে, খুব একটা বেশি ঘনও নয় আবার খুব একটা বেশি পাতলাও নয়। তো আরও একবার একটু ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো দেখুন চামচের মাঝখান দিয়ে আমি একটা এরকমভাবে দাগ দিচ্ছি। দাগটা যদি মিলিয়ে না যায় তাহলে ভাববেন যে ওটা একদম ঠিক আছে। এখন আমি পিঠাটা বানিয়ে নেব। তো দেখুন চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এক চামচ দিয়ে দিলাম। তো দেখুন নিজে থেকেই কিন্তু ওটা ফুলে উঠছে। তো আর একটু তেল এরকমভাবে ছড়িয়ে দিলে, উপরে ছিটকিয়ে দিলে ওটা আরও সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। তো দেখুন কত সুন্দর ফুলকো হচ্ছে। তো এখন আমি ওটাকে উল্টিয়ে দেব। একদম নরম সফট, একদম তুলতুলে। তো দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে ওটা। এখন নামিয়ে নেব। তেলটাকে একটু ভালো করে ঝেড়ে ওটাকে নামিয়ে নেব। তো প্রত্যেকটা পিঠা কিন্তু এরকমভাবে ফুলবে। তো আমি আটা দিয়েছি, আটা দেওয়ার কারণে কিন্তু ওটা আরও সফট হয়েছে। তো দেখুন আরও এক চামচ দিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এখন ওটাকেও আবার উল্টিয়ে দেব। তো একটু উপরে এরকমভাবে একটু তেল ছিটিয়ে দিবেন, তাহলে কিন্তু আরও সুন্দরভাবে ওটা ফুলে উঠবে। তো উল্টিয়ে দিয়েছি, এরকমভাবে ওটাকে লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখুন ওটাও হয়ে গেছে। এখন ওটাকেও তেলটাকে ভালো করে ঝেড়ে ওটাকে নামিয়ে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে। তো আরও একটি এরকমভাবে আরও একবার দিয়ে দিলাম, দিয়ে ওটাকে একটু এরকমভাবে রেখে দেবো। আর দেখুন কত সুন্দর নিজে থেকেই কিন্তু ফুলে ওঠে। এখন উল্টিয়ে দেব। তো এরকমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো বন্ধুরা আজকে আমার এই পোয়া পিঠা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর সবার সাথে একটু শেয়ার করে দিবেন যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। আর দেখুন এখানে সবগুলো বানিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। আর কত সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। তো এখনও কিন্তু এগুলো একদম গরম আছে। তো দেখুন কতটা সফট, কতটা নরম হয়েছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এই পোয়া পিঠা কিন্তু সারা বছরই কিন্তু খাওয়া যায়, যখন ইচ্ছা তখনই কিন্তু খাওয়া যায়। তো দেখুন একটা কেটে এখানে রেখে দিয়েছি, তো আর একটা ভেঙে আমি দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভেতরটা কতটা জালিদার হয়েছে।
তো খুবই সুন্দর একটি পিঠা রেসিপি। তো এর আগে কিন্তু আমি অনেক ট্রাই করেছি, ওটা পারিনি, তো আমার কিন্তু সঠিক মাপটা আমি বুঝতে পারিনি। তো এবার কিন্তু আমার পিঠাটা খুব সুন্দর হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যদি এরকমভাবে ফলো করে বানান তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দর হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।